সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানব square seed win all hybrid ৬০৬ ধান সম্পর্কে জানব। অর্থাৎ আমরা যারা হাইব্রিড ধান খুঁজতেছি অধিক পরিমাণ ফলনশীল ধানের আশায়, তারা কিন্তু এই স্কয়ার সিড কোম্পানির উইন অল হাইব্রিড ৬০৬ ধানটা কিন্তু চাষাবাদ করতে পারেন। এটা একটি মোটা জাতের ধান, কিন্তু অধিক পরিমাণ ফলনশীল। এর ধানের ফলন কিন্তু অধিক পরিমাণ ফলনশীল এবং আগাম একটি জাত। সম্মানিত ভিউয়ার্স, এই square seed win all hybrid ধান ৬০৬ এই ধানের বৈশিষ্ট্য কিন্তু আমরা জানবো। তবে আমরা যারা কৃষক পর্যায়ে আসি তারা একটা জিনিস মাথায় রাখবো যে একটা ধান আমাদের জমিতে নির্বাচন করার আগে ওই ধানের বৈশিষ্ট্যটা আমাদের কিন্তু জানতে হবে। কেননা আমাদের জমির মাটি, আবহাওয়া, পানি এইগুলোর ওপর কিন্তু নির্ভর করবে আমাদের ফলন। অর্থাৎ ধানের বৈশিষ্ট্য জানতে পারলে যে পানিটা কেমন লাগবে, ধানের জীবনকাল কেমন, ফলন কেমন, ধান উঁচু না খাটো, ভাত খেতে কেমন, এই ইত্যাদি বিষয় কিন্তু আমাদের জানতে হবে। এই ইত্যাদি বিষয় জানতে হলে ওই ধানের বৈশিষ্ট্যটা কিন্তু আমাদের জানা অতীব জরুরি এবং প্রয়োজন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা কৃষক পর্যায়ে আছি তাদের আমি একটি সাজেশন দেবো, সেটাও আপনারা প্রত্যেকটা ধানের বৈশিষ্ট্য পড়ে নেবেন যে আমাদের মাটি বা পরিবেশ আবহাওয়ার উপরে এটা খাপ খায় কিনা। সম্মানিত ভিউয়ার্স, এমনই একটি ধান অধিক পরিমাণ ফলনশীল একটি ধান হলো স্কয়ার সিড কোম্পানির উইন অল হাইব্রিড ৬০৬। আমরা এ ধানের বৈশিষ্ট্য সম্পর্কে জানব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, গণচীনের উদ্ভাবিত একটি জাত উইন অল হাইব্রিড ৬০৬। ধান গাছের কাণ্ড মজবুত, তাই বাতাসে হেলে পড়ে না। মোটা ধান, ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে, পাতা পোড়া ও ব্লাস্ট রোগ সহনশীল। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা কিন্তু এই বোরো মৌসুমে হাইব্রিড ধান চাষাবাদ করি তারা কিন্তু একটাই বারবার একটাই রোগের সম্মুখীন হই, সেটা কিন্তু ব্লাস্ট। এই ব্লাস্টটা কিন্তু আমাদের জমিতে অতীব ক্ষতিকারক একটা কারণ। অর্থাৎ ব্লাস্টটা জমিতে আক্রমণ করলে 30% পর্যন্ত ফলন কমিয়ে আনতে পারে। কোনো কোনো সময় দেখা যায় অতিরিক্ত ব্লাস্টের কারণে 50% পর্যন্ত ফলন কমে গেছে। এর কারণেই আমরা একটা ধান নির্বাচন করার আগে তার বৈশিষ্ট্য জানতে পারলে ওই বৈশিষ্ট্যের মধ্যেই কিন্তু থাকে যে ব্লাস্ট রোগে মুক্ত কিনা, অর্থাৎ ব্লাস্ট রোগটা কম হবে কিনা। সম্মানিত viewers, square seed win all hybrid 6 এটি ব্লাস্ট মুক্ত বা ব্লাস্ট সহনশীল একটি ধানের জাত। গাছটা কিন্তু অতীব শক্ত এবং কাণ্ড শক্ত হওয়ায় ব্লাস্ট কিন্তু কম লাগে।
ধান উজ্জ্বল বর্ণের ও ওজনে ভারী। ধান গাছের মাঝারি উঁচু, খরা ও ঠান্ডা সহনশীল জাত, চিটা কম হয়। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধানের বৈশিষ্ট্য জানলাম এবং এই বৈশিষ্ট্য জেনেই কিন্তু আমরা ধান কিন্তু নির্বাচন করে আমাদের জমির জন্য আমরা কিন্তু রাখবো এবং সেইভাবে কিন্তু চাষাবাদ করব। এখন জানবো এই square seed win all hybrid ধান ৬০৬-এর জীবনকাল কেমন। এর জীবনকাল 140 থেকে 145 দিন। এটি কিন্তু আগাম একটি জাত। এখন আমরা অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমরা এই হাইব্রিড ধান 33 শতকে 1 বিঘা জমিতে কয় কেজি আমাদের লাগতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও বলে দেই, অনেকে অনেক রকম মত প্রদর্শন করে যে কোম্পানিও বলে দেয় যে এক বিঘা জমিতে অর্থাৎ 33 শতকে 1 বিঘা জমিতে 2 কেজি করে ধান হলে হয়, কিন্তু এটা কিন্তু সঠিক নিয়ম না। কোনো কৃষক 1 বিঘা জমিতে 2 কেজি ধানে কিন্তু সে রোপণ করতে পারবে না। এজন্য আমার কাছে সাজেশন হলো আমরা 1 বিঘা জমি অর্থাৎ 33 শতকে 1 বিঘা জমিতে 3 কেজি হারে বীজ কিন্তু আমরা এই বীজটা কিন্তু কিনবো, অর্থাৎ উইন অল স্কয়ার কোম্পানির ৬০৬ এই ধানটি 1 বিঘা জমিতে অর্থাৎ 33 শতকে 1 বিঘা জমিতে 3 কেজি হারে কিন্তু আমরা বীজ কিনবো এবং 33 শতকে 3 কেজি হারে বীজ আমরা রোপণ করব, বীজতলা তৈরি করব। সম্মানিত ভিউয়ার্স, এখন এর ফলন কেমন? এর ফলন প্রতি হেক্টরে অর্থাৎ 1 হেক্টরে 6 থেকে 6.5 টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। সম্মানিত ভিউয়ার্স, এখন অনেকেই হেক্টর সিস্টেম বোঝেন না, তাদের আমি বলে দিই 33 শতকে 1 বিঘা জমিতে 35 থেকে 40 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম কিন্তু এই ধান। সম্মানিত ভিউয়ার্স, উপযুক্ত পরিবেশ পেলে কিন্তু অধিক ফলনশীল ধান পাওয়া যায়। এখন আমরা জানবো চাষাবাদ পদ্ধতি। যে হাইব্রিড ধান অনেকেই কিন্তু চাষাবাদ করতে পারেন না, সেই চাষাবাদ পদ্ধতি কারণটা আমরা এখন জানবো। আবার অনেকেই চাষাবাদ করতে করেন কিন্তু সঠিক ফলন পান না। কেন পান না? চাষাবাদ পদ্ধতিটাই কিন্তু আপনি ঠিক রাখতে পারেন না। কীভাবে সার প্রয়োগ করবেন, কিভাবে বীজ প্রয়োগ করবেন, কিভাবে কত কেজি ধানেতে সার দিবেন, কত বিঘা জমিতে, এইগুলো কিন্তু আপনারা জানেন না। সে সম্পর্কে কিন্তু আমরা এখন জানবো। আমরা হাইব্রিড জমিতে প্রস্তুত করার আগে 33 শতকে 1 বিঘা জমিতে আমরা টিএসপি প্রয়োগ করব 20 কেজি, এমওপি প্রয়োগ করব 10 কেজি, জিপসাম প্রয়োগ করব 10 কেজি। এই তিনটি সার আমরা অবশ্যই অবশ্যই শেষ চাষে দিয়ে দেব, অথবা শেষ চাষে যদি আমরা না দিতে পারি তাহলে বাসি দেওয়ার আগে অর্থাৎ রোপণের আগে আমরা একটা বাসি দেই, ওই বাসি দেওয়ার আগেই কিন্তু আমরা সার ছিটাইয়ে দিব, দিয়ে আমরা রোপণ করব। রোপণ করা হয়ে গেলে আমরা তৃতীয় কিস্তিতে সার প্রয়োগ করবে কিভাবে? আমরা রোপণের 7 দিনের মধ্যে কিন্তু তৃতীয় কিস্তিতে সার প্রয়োগ করবে। এই 7 দিনের মধ্যে আমরা যে অঞ্চলগুলো আগাছা অর্থাৎ আগাছা হয় বেশি, ধানে শ্যাওলা জাতীয় আগাছা হয় বেশি। এই আগাছা দমনের জন্য আমরা এই 7 দিনের মধ্যেই কিন্তু আমরা 5 কেজি বিঘাপতি 5 কেজি ইউরিয়ার সাথে আমরা আগাছানাশকটা অবশ্যই প্রয়োগ করব। তার আগে আমি একটু বলে দেই আমরা কিভাবে জমিটা রোপণ করব। সারি থেকে সারি দূরত্ব হবে 25 থেকে 15 সেন্টিমিটার। রোপণের প্রতিটি গোছায় থাকবে 2 থেকে 3টি করে গোছায় কিন্তু আমরা রোপণ করব এবং আমরা বীজতলা তুলব 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু বীজতলা থেকে চারা তুলে আমরা রোপণ করব। কেননা আমরা কোনোভাবেই বয়স্ক চারা রোপণ করব না। বয়স্ক চারা রোপণ করলেও কিন্তু আমরা সেভাবে ফলন পাবো না। আর হাইব্রিড ধানের চাপানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই হাইব্রিড ধানের চাপানটা কখন প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব? সম্মানিত ভিউয়ার্স, এই হাইব্রিড ধানের চাপানটা আমরা প্রয়োগ করব রোপণের 15 থেকে 18 দিনের মধ্যে। এই 15 থেকে 18 দিনের মধ্যে আমরা 3 কিস্তিতে সার প্রয়োগ করব। আমি তো বলেই দিলাম প্রথম 2 কিস্তি, তৃতীয় কিস্তিতে কাইস্তর যে সময় আসবে ওই সময় আবার ইউরিয়া দেবো 10 কেজি, লাল সার দেবো 10 কেজি, দিয়ে কিন্তু আমরা সারের 3 কিস্তিতে ইউরিয়া প্রয়োগ শেষ করে দেবো। সম্মানিত ভিউয়ার্স, ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবেন। এই নাম্বারে আপনারা কৃষি বিষয়ে যাবতীয় তথ্য পরামর্শ নিতে পেতে পারেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।